হ্যালো স্টুডেন্ট, আজকে চলে এসেছি Class eleven semester two এর পরিবেশ বিদ্যার বিভিন্ন কোশ্চেন নিয়ে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা মূলত আলোচনা করব টু মার্কসের বিভিন্ন কোশ্চেনগুলো। এই কোশ্চেনগুলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তার তোমার কমেন্টগুলো আমার জন্য এক একটা অনুপ্রেরণা। আর আজকের ভিডিওটা পুরোটা দেখো এবং প্রত্যেকটা অ্যান্সার তোমার জন্য কিন্তু ইম্পর্টেন্ট, তাই তোমরা খাতায় অবশ্যই নোট ডাউন করে নিও। সুস্থায়ী উন্নয়ন কাকে বলে? ব্রুন্টল্যান্ড কমিশনের দেওয়া সংজ্ঞা অনুসারে ভবিষ্যৎ প্রজন্মের প্রয়োজন মেটানোর প্রচেষ্টায় কোনো বাধা সৃষ্টি না করে বর্তমান প্রজন্মের চাহিদা মেটানোর জন্য গৃহীত পরিকল্পনাকেই স্থিতিশীল উন্নয়ন বলে। Sustainable Development তত্ত্বের মাত্রা বা ডাইমেনশনগুলো কি কি? সুস্থায়ী উন্নয়নের ধারণা তিনটি মাত্রা বা ডাইমেনশনের উপর প্রতিষ্ঠিত। এক হলো পরিবেশ, দুই সমাজ, তিন অর্থনীতি। সাস্টেনেবল এগ্রিকালচার বা সুস্থায়ী কৃষি কি? সুস্থায়ী কৃষি অর্থাৎ সাস্টেনেবল এগ্রিকালচার হলো এজেন্ডা টোয়েন্টি ওয়ানের গৃহীত একুশ শতকের কর্মসূচির অন্তর্গত অন্যতম একটি কাজ। সুস্থায়ী কৃষি হলো এমন এক কৃষি ব্যবস্থা যার মাধ্যমে খাদ্যশস্যের উৎপাদন, তন্তুজ ফসল ও অন্যান্য সবজি চাষ এবং প্রাণীজগৎ সম্পদের উৎপাদন, কৃষি ইত্যাদি সবই পরিবেশের ক্ষতি না করে করা সম্ভব হয়। ফলে পরিবেশের জন পরিবেশ, জনস্বাস্থ্য, মানুষ ও প্রাণীর কোনো অনিষ্ট হয় না। সবুজ সার কি বা গ্রিন ম্যানিউর কি? শিম্ব জাতীয় উদ্ভিদ যেমন ধনচে, বরবটি, ছোলা, মুসুর, কালো মুগ প্রভৃতি সবজি অবস্থায় তার পাতা, কাণ্ড, শিকড় সহ মাটিতে ভালো করে মিশিয়ে দিলে কিছুদিনের মধ্যে সার তৈরি হয়, তাকে সবুজ সার বা গ্রিন ম্যানিওর বলে। ফার্ম ইয়ার্ড ম্যানিওর কি? খামারজাত বর্জ্য, ফলের খোসা, সবজির অবশিষ্টাংশ, গৃহপালিত পশুর পাখির মলমূত্র পচিয়ে যে সার তৈরি করা হয় তাকে খামারজাত সার বলে। এতে মাটি উর্বর হয়, কারণ এই সারে হিউমাস বেশি। ভার্মিকালচার বা ভার্মি কম্পোস্ট কি? জৈব বর্জ্য থেকে সার প্রস্তুত করার জন্য কেঁচো চাষকে ভার্মিকালচার বলে। কেঁচোর সাহায্যে জৈব বর্জ্য পদার্থের বিয়োজন বা পচন ঘটিয়ে সার তৈরির পদ্ধতিকে ভার্মি কম্পোস্টিং বলে। আওয়ার কমন ফিচার্স কবে প্রকাশিত হয়? উনিশশো সাতাশি সালে জাতিসংঘের World Commission on Environment and Development থেকে আনুষ্ঠানিকভাবে আওয়ার কমন ফিচার্স শিরোনামে ব্রুন্টল্যান্ড রিপোর্ট থেকে সুস্থায়ী উন্নয়ন হলো এমন এক উন্নয়ন যা ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর সঙ্গে আপোষ না করে বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করে। টাঙ্গিয়া কাকে বলে? টাঙ্গিয়া হলো সর্বাধিক পুরনো লোকায়ত কৃষি বনসৃজন পদ্ধতি। ঊনবিংশ শতাব্দীর অন্তিম লগ্নে ইংরেজরা আমাদের দেশে যে কৃষি বনসৃজন প্রথার প্রবর্তন করেছিল তা টাঙ্গিয়া নামে পরিচিত। বর্তমানে ইন্দোনেশিয়া, ব্রাজিল, ভারত প্রভৃতি দেশে এই কৃষি ব্যবস্থার প্রচলন রয়েছে। ওয়ার্ল্ড কনজারভেশন ট্র্যাজেডি শীর্ষক প্রতিবেদনটি কারা প্রস্তুত করেছেন? তিনটি প্রতিষ্ঠানের উদ্যোগে এই প্রতিবেদনটি রূপায়িত হয়েছে, যথা International Union for Conservation of Water, দুই নম্বর হলো ইউনাইটেড নেশন এনভায়রনমেন্ট প্রোগ্রাম, তিন নম্বর হলো World Wide Fund for Nature.